প্রথমেই পার্বতী আসে এবং তার সব ছানাপোনাদের নিয়ে, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিককে নিয়ে, এবং এক একটা বাচ্চা এক একটা অনেক অনেক প্রশ্ন জিজ্ঞেস করে এবং সেই প্রশ্নের উত্তর দিতে দিতে পার্বতী ঢোকে।
আমি তার দুদিন আগে থেকে হোমওয়ার্ক করা শুরু করলাম। আমি যাবতীয় যতজন আজ অব্দি, স্পেশালি সব থেকে বেশি আমার মনে হয় কোয়েল দি, শুভশ্রী দি, এদের যতগুলো মহালয়ার পর্ব ছিল সব দেখে ফেলেছি বাড়িতে বসে।
ভাগ্য ভালো শিবের তাণ্ডবটা আমি একাই দেখেছি, ডিরেক্টর দেখেছে এবং ক্রু দেখেছে, কৌশানি দেখেনি। কেন ওই নাচ যদি দেখতো নিজের নাচ ভুলে যেত।
মহালয়া মানেই একটা অন্যরকমের উত্তেজনা, একটা অন্যরকমের উন্মাদনা আমাদের মধ্যে আসে এবং তার সঙ্গে এবারে স্টার জলসাতে আমার মনে হয় তৃতীয়বার মহালয়া একসঙ্গে, এবং পরপর প্রত্যেকবারই যখন হয় তখনই আমার মনে হয় এই তো করলাম, এবারেও তাই। এই মানে আমি কি বলবো যে আমার মনে হচ্ছিল যে অনেকটা আলাদা, আবার অনেকটা এক। কিন্তু সব থেকে যেটা আলাদা সেটা হচ্ছে প্রথমেই পার্বতী আসে এবং তার সব ছানাপোনাদের নিয়ে, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিককে নিয়ে, এবং এক একটা বাচ্চা এক একটা অনেক অনেক প্রশ্ন জিজ্ঞেস করে এবং সেই প্রশ্নের উত্তর দিতে দিতে পার্বতী ঢোকে। মহিষাসুর মর্দিনী ডেফিনেটলি ভীষণ ভীষণ এক্সাইটিং, কারণ অশুভের বিনাশ করা, এটাই তো আমরা জানি মহিষাসুর মর্দিনী। এবং তো তাই জন্য যখনই এই যে পুজো আসছে, পুজো আসছে, পুজো আসা মানেই হচ্ছে এত কষ্ট, এত দুঃখ প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা মানুষের জীবনে বিভিন্ন কারণে মানুষের জীবন অনেকটা জটিল। কিন্তু যখন মা আসেন, এই যে মা আসছেন আসছেন ব্যাপারটা যখন হয়, তখন মনে হয় সব ঠিক হয়ে যাবে। পৃথিবীতে যত বড় সমস্যা হোক না কেন সব ঠিক হয়ে যাবে, সবাই হাসি মুখে থাকবে, আনন্দ করবে, সুস্থ হয়ে উঠবে। যারা এখন হয়তো কিছুদিন আগে আবার একজনের কাছ থেকে জানতে পারলাম, আমি তাকে বললাম স্ট্রং থাকো, স্ট্রং থাকো, যাই হোক। তো আমার মনে হয় পুজো আসা মানে সব জিনিসটা ঠিক হয়ে যাবে, তো এই আশা নিয়ে থাকি। এবং মহালয়া করতে প্রত্যেকবার যেরকম ভীষণ ভালো লাগে, এবারেও ভীষণ ভীষণ ভীষণই ভালো লেগেছে খুব। মানে এই ভীষণটা এত বড় ভীষণ হবে যেটা আমার বলা যাবে না।
কারেক্ট। এই যে আশা, ওই অপোজিটে যারা রয়েছেন সমস্ত সাংবাদিকদের অনেক প্রশ্ন তোমাকে নিয়ে। আমার একটা ছোট্ট প্রশ্ন, যে সারা বছর কাজের ব্যস্ততা যায়, মহালয়া দেখার নিশ্চয়ই সুযোগ হয়, এবং পুজোর প্ল্যান কি এরকমই হয়? মানে আগে যেরকম ছোটবেলায় যে যে বিষয়গুলো দেখা, আমরা সবসময় চাই এই পুজো উৎসব আনন্দে ছোটবেলার দিনের বা বন্ধুদের সাথে একটা যোগাযোগ স্থাপনার উৎসব আনন্দে, তোমার ক্ষেত্রেও কি তাই? মানে পুজো কি এটাতে হয়?
দেখো, আমার পুজো মানে প্রত্যেকটা মানুষের মতন আমারও ওই পুজোর একটা অন্যরকম উন্মাদনা, উত্তেজনা কাজ করে।
ঠিক।
এবং পুজো মানে আমার ছোট বয়স থেকেই যেহেতু আমাদের বাড়িতে পুজো হয়, গত বছরটাই তো 100 বছর কাটালো এবং 101 বছর এবারে।
হুম হুম।
তো তাই জন্য ছোট বয়স থেকে আমার মনে হয় যখনই মল্লিক বাড়ির মধ্যে ঢুকি, আমার বয়স, আমার বাবার বয়স, সবাইকারই বয়স কিরকম একটা জায়গাতেই চলে যায়। তো বাবাও সেই 5-6 বছরের বাচ্চা হয়ে যান, আমিও সেই 5-6 বছরের বাচ্চা। প্রত্যেকে যারা আছেন, দাদু ঠাকুমারা যারা যারা আছেন, জেঠিমারা, জেঠুরা, জেঠিমাদের কথা বলবো না কিন্তু জেঠুদের কথা বলবো, তাদের প্রত্যেকেরই বয়স কিরকম একটা জায়গায় চলে যায় এবং তারা নিজেদের মতন করে সেই বাচ্চা ব্যাপারটা বেরিয়ে আসে আমাদের মধ্যে। যে ছোট বয়সে মানে হচ্ছে হয়তো প্রসাদ পাওয়া গেল আর তারপরে বলা হলো যা যা ওই ঘরে গিয়ে দিয়ে আয়। যারা গেছে এদের মধ্যে হয়তো অনেকেই গেছেন আমাদের মল্লিক বাড়িতে, তারা জানবেন আমি কি বলছি। এতগুলো ঘর যে আমি আমার ছোট দিদি দুজনে মিলে রেসিং করতাম যে কে তাড়াতাড়ি পৌঁছবে ওই প্রসাদগুলো দেওয়ার জন্য। আর সামনেই আমাদের নর্দার্ন পার্ক, তো তাই জন্য কখন ফুচকাওয়ালার কাছে গিয়ে সেই কম্পিটিশনটা শুরু হবে, ফুচকা খাওয়ার কম্পিটিশনটা শুরু হবে, সেটাই ভাবতাম আরতির পরে।
হ্যাঁ,
আমরা যেহেতু নিরামিষ খাই ওই কটা দিন, এবং দশমীর দিনই শুধু মানে বিসর্জনের পরেই আমাদের আমিষ খাওয়া হয়, তো এই ব্যাপারটা আছে। আর তার সঙ্গে আমি বলবো, ছোট বয়স থেকে আমি একটা জানি যে মায়ের কাছে আমি যা চাইবো সব হয়ে যাবে, সেই একটা ব্যাপারটা সবসময় থাকে।
বাহ বাহ
মানে মায়ের কাছে যাই চাইবো কিন্তু একদম মন দিয়ে ঠিক ইন্টেনশনে চাইতে হবে, সেটা তো ডেফিনেটলি নাম্বার ওয়ান ব্যাপারটা। তো ছোট বয়সে একটা ব্যাপারে আমার মনে আছে, ভীষণ একটা টিচারের ওপর যথেষ্ট রাগ করেছিলাম, সেটা পুরোটাই আমার ভুল। অঙ্ক আমি শূন্য পেতাম সবসময়, তো ওই সময়টা আমি শূন্য আমি কেন পাচ্ছি সেটা নিয়ে ভীষণ রাগ আমার নিজের ওপরের থেকে বেশি টিচারের ওপর রাগ, উনি কেন সবসময় আমাকে শূন্যটা দেন। তো এবার আমি ভীষণ আমি বলেছিলাম, আমি বলছি উনি ওনার যেন পেট খারাপ হয়, ওনার যেন জ্বর হয়, এরকম কিছু একটা বলেছিলাম। আর তারপরেই উনি আসেননি। তো যখন উনি আসেননি তখন আমি ভাবলাম যে কি মানে মা আমার কথাটা শুনে ফেললেন, ফট করে আমার কথা শুনে ফেললেন। তারপরে আমার 2-3 দিন যখন দেখছি আসছেন না, তখন আমার খুব খারাপ লেগেছিল। তখন আমার মনে হয়েছিল এ কি আমার মা কথাটা তথাস্তু বলে শুনে নিলেন, তথাস্তু মানে মানে তারপর থেকে ভেবেছিলাম অন্য কোনো একজন ভগবান আছেন যিনি হঠাৎ হঠাৎ ওনার নিজের মর্জি অনুযায়ী তথাস্তু বলে বেরিয়ে যান, তথাস্তু তথাস্তু। এবার সেই তথাস্তুর সময় থেকে আমি জানতে পারলাম যে কখনো কারোর ব্যাপারে খারাপ চাইতে নেই প্রত্যেকটা মানুষের, কারণ সেই সময়টা হয়তো মনে দুঃখে কোনো কষ্টের জন্য হয়তো কখনো কোনো জিনিস ইচ্ছে হলো, কিন্তু মা সেই তথাস্তু ভগবান কখন তথাস্তু করে ফেলবেন আমি জানি না। তাই জন্য ফার্স্ট সেটাই আমার শিক্ষা, 5-6 বছর বয়সের শিক্ষাটা, সেটা এখনো মনে আছে। সবাইকার জন্য ভালো চাও, সবসময় যেন তারা সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন।
আমার প্রথমবার স্টার জলসার সাথে অ্যাসোসিয়েশন মহালয়াতে, অ্যান্ড আমি প্রচণ্ড এক্সাইটেড। আমি সত্যি আমার কাছে হয়তো শব্দ কম পড়বে বোঝানোর জন্য যে আমার কি ফিলিং। অ্যান্ড যখন আমি প্রথম হ্যাঁ বলি, কারণ না বলার জায়গাই ছিল না, সো যখন ফোনটা পাই, আমার তখন অন্য একটা চ্যানেলে শ্যুট চলছিল নন ফিকশনের, অ্যান্ড আমি ওইদিকেও আমার দায়িত্ব আর এইদিকেও আমি ভাবছি এই দায়িত্বটা ছাড়া যাবে না, মানে এতটাই লোভনীয় ছিল অফারটা। সো আমি ওই দিকটা শেষ করে এই দিকটা যখন শ্যুট করতে এলাম, আমি তার দুদিন আগে থেকে হোমওয়ার্ক করা শুরু করলাম। আমি যাবতীয় যতজন আজ অব্দি, স্পেশালি সব থেকে বেশি আমার মনে হয় কোয়েল দি, শুভশ্রী দি, এদের যতগুলো মহালয়ার পর্ব ছিল সব দেখে ফেলেছি বাড়িতে বসে। সো আমি অলওয়েজ হোমওয়ার্ক করেই সেটে যেতাম। অ্যান্ড আমি এমনিতেই কোয়েলদির ফ্যান, সো যখন আমি মহালয়া, হ্যাঁ তুমি জানো এটা আগেও I have said, আর যখন কোয়েলদি মানে আমি যখন জানলাম যে we both are a part of it, and আমি আগেই ওই রিসার্চটা করেছি, so I have seen all আর কিভাবে এক্সপ্রেশন দিচ্ছে, কিভাবে বধ করছে, যখন পার্বতী তখন কতটা মিষ্টি, সো সবটা নিয়ে দেন আই মানে came to the floor.
বাহ,
So obviously ওই এক্সাইটমেন্ট ছিল, নার্ভাসনেস ছিল, বাট আমার মনে হয় ওই দিন আমার ওপর, কারণ ভদ্রকালী খুব চ্যালেঞ্জিং একটা জব, অ্যান্ড ওই দিন যদি আমার ওপর মা নিজে ভর না করতো আমি হয়তো ওটা করতে পারতাম না, কারণ আমার স্টার জলসা পরিবারের যতজন ছিল বিহাইন্ড the camera সবাই হাততালি দিয়েছিল। অ্যান্ড ওই প্রত্যেকটা ডায়লগ, প্রত্যেকটা ইমোশনসকে এক্সপ্রেস করার জন্য একটা আলাদা বডিতে অ্যাগ্রেশন আনতে হয়েছিল। সো বারবার ওই জিনিসটা করা, প্রত্যেকটা ডান্স মুভের সাথে, প্রত্যেকটা অ্যাকশনের সাথে ওই জিনিসটা আনা ওয়াজ, মানে আমি না ওই আমি ভেবেছিলাম খুব চ্যালেঞ্জিং হবে আমার ফিজিক্যালি, কিন্তু আমি কিছু বুঝতেই পারিনি মানে কিভাবে হয়ে গেল জিনিসটা এত স্মুথলি, আমি নিজেও বুঝিনি। আর আমাকে সবাই এটাই বললো যে তুই কি আগেও করেছিস? আমি বললাম এটা আমার ফার্স্ট টাইম ছিল। সো
মা অন্নপূর্ণা, কিন্তু এই যে মা অন্নপূর্ণা, দেব দেবী, এই ব্যাপারটা না মানে খুব ভালো এক্সপিরিয়েন্স। অবভিয়াসলি মহালয়া করাটা I think it's a privilege আমাদের সবার জন্য, কিন্তু কতটা পেরেছি আমি জানি না, কিন্তু খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে। আর আমি তো কোয়েল দিকেই দেখছিলাম, মানে মুগ্ধ হয়ে কোয়েল দিকে দেখছিলাম, মানে এত গ্রেসফুল কোয়েল দি is. R plus আমার যে রিল লাইফ বর সেখানে শিব, তো এই যে পুরো এক্সপিরিয়েন্স, আমার ছেলে মেয়েও ছিল, ছোট ছোট লক্ষ্মী গণেশ হয়েছিল, তো I think the entire এক্সপিরিয়েন্সটা আমি খুব এনজয় করেছি। মানে একটু মানে যতটা কাছাকাছি আমরা দেবী অন্নপূর্ণার লুক যেরকম দেবী সেজেছে, এবং অন্নপূর্ণা দেবী তো খুবই একটা স্নিগ্ধ সুন্দর গয়না, এগুলো আমি যেগুলো দেখেছিলাম, তো ওরা চেষ্টা করেছে, আমিও চেষ্টা করেছি। এবার বাকিটা তো মহালয়ার দিন I think সবাই বলবে। হ্যাঁ, ছোটবেলা থেকে না মহালয়া, যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, এবার ছোটবেলা রেডিওতে মহালয়া শোনার অভ্যাস আছে। মানে ভোরবেলা দিদা দাদু রেডিও চালিয়ে দিত, আর দিদা দাদু বাবা মা জেঠু জেঠি সবাই চা খেতে খেতে মহালয়া শুনতো, আর আমরা ভাই বোনেরা বসে বসে শুনতাম। অতটা মানে ওই যে শুনছি একসাথে বসে ফিলিংটাই খুব ভালো লাগতো। আজকাল তো মহালয়া শোনা I don't think হয়, সবটাই এখন টিভির পর্দায় এসে গেছে, আমরা সবাই দেখি। তো কিন্তু হ্যাঁ, এখনো মহালয়া দেখাটা হয়, যত রাতেই ঘুমোই না কেন। অনেক সময় এরকমও হয়েছে মহালয়া দেখে তারপর ঘুমোতে গেছি, কিন্তু ওইটা একটা আলাদা। বাট আমি ছোটবেলাটা খুব মিস করি, ওই দিদা দাদুর সাথে বসে মহালয়া দেখা, অনেক কিছু বুঝতে পারতাম না, ওরা ওদের মতন করে ভীষণ সুন্দর করে বোঝাতেন। I think ওইটা খুবই মিস করি। ডেফিনেটলি কোয়েলদি, মানে কোয়েলদি first of all, Koeldi is a beautiful dancer. I think Koeldi is very graceful, very beautiful. Plus কোয়েলদির চোখে একটা অদ্ভুত পাওয়ার আছে। I think চোখটা না আমার জন্য খুব important for any character, for any actor. চোখটা খুব পাওয়ারফুল হতে হবে, চোখটা খুব important. I think Koeldi has got very expressive eyes. আর এখন আমি কোয়েলদিকে হয়তো মা দুর্গা হিসেবে দেখছি, বা ছোটবেলা থেকে তো কোয়েলদিকেই আমরা দেখেছি, মানে এখনো আমরা শো করতে গেলে কোয়েলদিরই গান গাই, মানে 100% লাভ এখনো আমার ফেভারিট।
তো Koel has always been an favourite, been an inspiration. আর আমার মনে হয় আমার চোখে কোয়েলদি হচ্ছে the best Durga.
ভাগ্য ভালো শিবের তাণ্ডবটা আমি একাই দেখেছি, ডিরেক্টর দেখেছে এবং ক্রু দেখেছে, কৌশানি দেখেনি। কেন ওই নাচ যদি দেখতো নিজের নাচ ভুলে যেত। খুব পার্থক্য তো কিছু না, ওখানেও মারপিট এখানেও মারপিট, তো ব্যালেন্স আছে একটা কোথাও গিয়ে। দুটোই রাগী মানুষ, ভাগ্য ভালো, তাই জন্য খাবারটা জুটছে মনে। প্রশ্ন হচ্ছে শিবের আমাকে কেমন লেগেছে? আমার শিবকে সবসময় এক্স্যাক্টলি, তাই জন্য আমার মহাদেবকে সবসময় ভালো লেগেছে, পছন্দ করি।
শিবের তোমাকে কেমন লেগেছে এখন এটা বলাটা সম্ভব না বা জানাটা সম্ভব না। হ্যাঁ না, ওই জিনিসটা আমার তোমাকে অ্যাজ শিব কেমন লেগেছে?
Trina is always very politically correct, so don't expect anything.
ব্যাস। হ্যাঁ, তো খারাপ কেন বলবো, ভালো লেগেছে তাই ভালোই বলবো। আমার সত্যি মনে হয় আপাতত টেলিভিশনে যারা যারা আছে শিব I think ওই বেস্ট করতে পারে।
আর আমি কি বলবো, তৃণা তো সব বলেই দিল।
আরে ভালোই তো বলবো।
দেখুন, তৃণা যেটা মনে করে আপনারাও সেটা মনে করবেন, তাহলে আমি উপকৃত হব, আপ্লুত হব। প্লিজ ওর কথার এগেনস্টে যাবেন, ওর পছন্দ হচ্ছে মানে আপনাদেরও পছন্দ হবে।